মোদি গ্যারান্টিতে দেশের রাজনীতি উত্তাল। অন্যদিকে বাংলায় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ বিঁধছে ধূপগুড়ি নাগরিক মঞ্চ। 2023 সালে ধূপগুড়ি উপনির্বাচনে ধূপগুড়িকে 31শে ডিসেম্বরের মধ্যে মহকুমা স্তরে উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের প্রতিশ্রুতি মতো রাজ্য মন্ত্রিসভা বৈঠকে বসে ধূপগুড়িকে মহকুমা স্তরে উন্নত করার সিদ্ধান্ত নেয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালেও এমন প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে দাবি ধূপগুড়ি নাগরিক মঞ্চে। এবার অভিষেকের প্রতিশ্রুতি মতো স্বপ্ন দেখছিল ধূপগুড়িবাসী। আর এই শহরে নাগরিক মঞ্চের দাবি, উপনির্বাচনে প্রতিশ্রুতি জেরে তৃণমূলকে জিতিয়েছিল ধূপগুড়িবাসী। বিধায়ক হয় নির্মল চন্দ্র রায়। নির্ধারিত সময় পার হয়ে গেলেও ধূপগুড়ি আজও মহকুমায় উত্তীর্ণ হয়নি। ফলে তৃণমূল বিধায়কের বাড়ি ঘিরে এদিন অবস্থানে বিক্ষোভ করে ধূপগুড়ি নাগরিক মঞ্চ। মুখে কালো কাপড় লাগিয়ে এদিন ধূপগুড়ি নাগরিক মঞ্চ মিছিল করে বিধায়কের বাড়ির সামনে ধর্নায় বসেন। পরিস্থিতি সামাল দিতে বহু পুলিশকে মোতায়েন করা হয়েছিল এবং এদিন তৃণমূল বিধায়ক নির্মল চন্দ্রের বাড়ির সামনে এই পুলিশ মোতায়েন করা হয়।
আমরা কিন্তু কোনো জায়গাতে কাউকে গলা টিপে ধরে বলিনি যে আপনাকে বলতে হবে, ডেট দিতে হবে, কবে হবে। ডেট যারা দিয়েছিলেন তাইটা তাদের ডেটটা দিয়েছিলেন, সাথে এটা বলে দিয়েছিলেন যে ধূপগুড়িতে আমাদের দলকে জেতাতে হবে, জিতলে পরে আমরা মহকুমা দেব। সেই ডেটটা বেঁধে দিয়েছিলেন তারাই। আমরা কিন্তু চাইনি ডেট, এটা আবারও বুঝুন। মহকুমা নাগরিক মঞ্চ কোনোদিনও বলেনি যে আপনাদের ডেট দিতে হবে, কবের মধ্যে হবে। ওনারাই ডেট দিয়েছিলেন। তারপর দেখা গেল যে বিধায়ক জিতলেন, বিধায়ক শপথ নিলেন, বিধায়ক সরকারি টাকায় ফ্রিতে কলকাতা যাচ্ছেন আসছেন, সবকিছু হচ্ছে, বিধায়ক তার ভাতা পাচ্ছেন। কিন্তু যে প্রতিশ্রুতি দিয়ে, ডেট বাউন্ড প্রতিশ্রুতি দিয়ে ধূপগুড়ি বিধানসভা জেতা হলো, সেই ডেট বাউন্ড প্রতিশ্রুতি তার একদিনের মধ্যে আমরা শুনলাম ক্যাবিনেট মিটিং হয়ে গেল, ক্যাবিনেট মিটিং রেজুলেশন হয়ে গেল। তারপরে 4 মাস ধরে মহকুমার একটা নোটিফিকেশন জারি হলো না। তাহলে বলতে হবে যে এই রাজ্যের প্রশাসন তারা সত্যিকারেরই একেবারে 18 মাসে না 32 মাসে বছর হিসেবে চলছে।
আমরা উৎসব করব, সেদিন আমাদের কালো কাপড় মুখে দিয়ে বিধায়কের বাড়ির সামনে দাঁড়াতে হচ্ছে। এটা ধূপগুড়ির একজন নাগরিক হিসাবে আমাদের লজ্জা। আমরা বারবার প্রতিশ্রুতি পেয়েছি, ঘোষণা করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ধূপগুড়িকে মহকুমা করা হয়নি। তারই প্রতিবাদে 31 তারিখ শেষ সময় দেওয়া হয়েছিল, তা হয়নি যখন, তখন আমরা সিদ্ধান্ত নেই যে বিধায়ক যিনি মহকুমা হবে এই প্রতিশ্রুতি দিয়ে জয়লাভ করেছিলেন, তার বাড়ির সামনে আমরা আজ প্রতিবাদে সামিল হয়েছি। যে এটা যদি সত্যি ভোটের উদ্দেশ্যে ঘোষণা করা হয়ে থাকে তাহলে সেটা দুর্ভাগ্যের, এটা এই রাজ্যের জন্য দুর্ভাগ্যের। কারণ আমরা 2021-এও মুখ্যমন্ত্রীর মুখে শুনেছিলাম যে প্রসেসিং চলছে, তারপরে তারই মুখে আমরা শুনেছিলাম যে মন্ত্রিসভায় পাশ হয়েছে, তারপরে বানারহাটে এসে হঠাৎ তিনি বললেন যে কোর্টে এটা আটকে আছে, অথচ তারই দল ঘোষণা করেছিল 31 তারিখ হচ্ছে ডেডলাইন। এগুলো কি হচ্ছে? ধূপগুড়ির মানুষের সাথে শেষ পর্যন্ত এটা প্রতারণা করা হচ্ছে।